আমি তোমাদের বললাম যে সকালে আমি রান্না করিনি, আগেই বলেছি। এবার কি বলতো, স্কুল থেকে আসলে মারামারি, এই একজনা কান্না করতে করতে জঙ্গলেই ঢুকে গেছে। কানেরগুলো দেখাচ্ছ? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন বাজে বেলা 9টা, আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা আজকে আমি কি নিয়ে শুরু করছি। তো কি বলো তো, দেখো দেখতে পাচ্ছ কত দূরে দূরে বাড়ি। আর আমাদের এখন যেখানে আর কি বাড়িটা করা হয়েছে পুরো চারপাশে মাঠ, মাঝখানে বাড়ি। তো গরমের দিনে এতটাই কষ্ট হয় আর এতটাই রোদ্রু পড়ে বাড়িতে। তো দেখো আমি এখনই পুরো ঘেমে চান করে গেছি। তার মধ্যে একটা ভালো কথা কি বলো তো, আমাদের এই উঠানটার মাঝখানে একটা গাছ আছে, দেখো দেখতে পাচ্ছ গাছটা? এই গাছটার জন্য এতটাই ছাওয়া পড়ে আর কি ঘরের সামনেটা, যার জন্য কিছুটা ভালো লাগে। আর গাছটা যদি নাই থাকতো গরমে পুরো শুটকি মাছ হয়ে যেতাম রোদ্রে। আর চৈত্র মাস যেহেতু শেষ হতে যাচ্ছে, আর কিছুদিন বাকি, তো চৈত্র মাসে তো ঘর ঝাড়তে হয়। ঘর ঝাড়ার কাজটা কালকে কমপ্লিট করেছি। করার পরে কি বলতো, একা হাতে যেহেতু সব করতে হয়েছে, এমনিই ঘর ভাঙাচোরা, তবু ভাঙাচোরা ঘরে যেটুখানি আর কি পেরেছি ঝেড়েছি। ঝাড়ার পরে তো রাত্রিবেলা যেমন মাজা ব্যথা তেমন পা ব্যথা, সারা রাত একটু ঘুমাতে পারিনি। আর সকালে উঠে দেখি উঠোন বাড়ির কি অবস্থা, সে উঠোনটা লেপলাম। তো ভাবছি সকালে রান্না করবো না, ভালো লাগছে না গো, একটু এখন বিশ্রাম করি, পরে রান্না করব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, চলো। দেখো রান্নার জন্য এখানে পটল নিয়েছি, শাক ভাজা করব আর পটল দিয়ে তরকারি রান্না করব। আর কি বলতো, এত গরমে রান্না করতেও ভালো লাগে না। তো ছোটো ছেলে স্কুল থেকে আসার পরে দেখো ওর কাজ করতেও বসে গেছে। আমি তোমাদের বললাম যে সকালে আমি রান্না করিনি, আগেই বলেছি। এবার কি বলতো, স্কুল থেকে আসার পরে খিচুড়িটা এনেছিল, তো সেই খিচুড়িটাই ওকে খেতে দিয়েছিলাম। তারপরে ভাত বসিয়ে দিলাম, বললাম তাহলে ভাতে জাল দে। আর তার মধ্যে কতগুলো জামা কাপড় ভিজানো আছে সেগুলোও ধোবো, আর এগুলো কেটে আমি গুছিয়ে নেব। আর সেই সময়ের মধ্যে ভাতটা হয়ে যাবে। আর বড় ছেলেরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। ছোট ছেলে আর বড় ছেলে দুজনে মিলেই প্রাইভেটে গেছিলো। ভাবছিলাম একটু আগিয়ে আনতে যাব, তো যেতে গিয়ে দেখি ওরা দুই ভাই মিলে আসছে। আর আসতে গিয়ে দুই ভাই মিলে রাস্তায় মারামারি, এই একজনা কান্না করতে করতে জঙ্গলেই ঢুকে গেছে। তারপর দেখো কোলে উঠে বসেছে, এত বড় ছেলে, সবাই দেখছে তুমি কোলে উঠে বসেছো, দেখো ঠিক আছে, রাগ করে মুখটা ঘুরিয়ে আছে ওইদিকে। ঠিক আছে চলো। তো এখন বাজে রাত্রি 8টা। দুপুরের পর থেকে তোমাদের সামনে আসা হয়নি, কি করবো বলো, গরমে আর ভালো লাগছিল না। তো এখন রেডি হয়েছি, এক জায়গায় যাচ্ছি আমরা, বাড়ির সবাই মিলেই যাচ্ছি। তো দেখেছো পুরো রাত্রেবেলায় ঘেমে পুরো চান করে গেছি। আমাদের ঘরে এতটাই গরম লাগে, আর তার মধ্যে গরমটাও প্রচণ্ড পড়েছে। তো কোথায় যাচ্ছি বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেখানে গিয়ে। তো চলো দেখো বাচ্চারা সব বাইরে জুতো পরছে, দেখো।
হলো, রেডি হলো সব? চলো।
না, হয়নি।
হয়নি?
গোবলুমাকে এগুলো দেখাচ্ছি,
গোপুর মাকে কি দেখাচ্ছ?
এই যে কানের।
কানেরগুলো দেখাচ্ছ? তো আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে আমরা চলে এসেছি। আমরা এসেছি দেবনাথ মার্বেলসের মালিক বাড়িতে। কি বলতো, এই বাড়ির জেঠুমশাই আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে ভালো আর কি বন্ধুর সম্পর্ক, তো যার জন্যই সেই সম্পর্কে আমাদের এখানে প্রসাদ খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে। এখানে লোকনাথ বাবার বাৎসরিক অনুষ্ঠান পুজো উপলক্ষেই আর কি প্রসাদের আয়োজন করা হয়েছে। তো সেখানেই আমরা সবাই এসেছি, আমার শ্বশুর শাশুড়ি, আমার দুই বাচ্চা সবাই মিলেই এসেছি। আর এখানে আসার পরে কি বলতো, কি বলি তোমাদের, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে দেবনাথ মার্বেলসের নাম এখন পুরো পশ্চিম বাংলায় ছড়িয়ে আছে। আর কোথায় নেই দেবনাথ মার্বেলসের শাখা, জায়গায় জায়গায় শাখা। বহরমপুর থেকে শুরু করে বেথুয়া থেকে শুরু করে কত না দূর দূর জায়গায় শাখা ছড়িয়ে আছে। আর এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে এখানে বড়দা, ছোড়দা আর তার বউ, মা সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো, এটা হচ্ছে বড়দা। তো তোমাদের সঙ্গে এখানেও কিছুটা শেয়ার করে দিলাম, পরিচয় করিয়ে দিলাম। তারপরে বাচ্চাদেরকে নিয়ে চলে গেছি খাবার টেবিলে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই এখানে আসেনি। কেন আসেনি বলো তো? আমরা বাড়ির আর কি শ্বশুর শাশুড়ি বাচ্চাদেরকে নিয়ে যেহেতু এসেছি, তোমাদের দাদাভাইকে এত করে বললাম, বলছে আমি যাব না। কেননা এই বাড়ির ছোড়দার সঙ্গে বলছে আমাদের এক সময় খুব ভালো সম্পর্ক ছিল। তো আগে যেহেতু ওরা এইরকম পজিশনে ছিল না, আগে আমাদের সমস্ত ঘরের মতনই মধ্যবিত্ত পরিবারের ছিল। তো যাই হোক, কপাল ভালো তাই ওরা এই জায়গায় পৌঁছে গেছে আজকে। তো বলছে না আমি যাব না, নিজের কাছে নিজেই কেমন লাগছে এখন, মুখোমুখি আর কি সামনাসামনি দেখা হলে কথা বলতে কেমন লজ্জা লাগছে আমার, থাক তোমরা চলে যাও। তো যার জন্য তোমাদের দাদা ভাই আর এখানে আসেনি, বাচ্চাদেরকে নিয়ে আমি এসেছি। আর এত সুন্দরভাবে সাজিয়েছে তোমাদের, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে, এত সুন্দর লাগছে সাজানোর পরে জায়গাটা। আর এত বড় খাবার জায়গার অ্যারেঞ্জমেন্ট করেছে, কেননা প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। আর প্রচুর লোক যেমন তেমন খাবারের আইটেমও এত করেছে, খুব লোভ লাগছে না খাবার দেখে, ইচ্ছা করছে না প্রসাদটা, আমারও লাগছে গো। কি বলো তো, বাচ্চাদেরকে বসিয়ে দিলাম আগে, বললাম যে তোমরা আগে খেয়ে নাও বাবা, তারপর আমরা বসবো খেতে। যার জন্য দুই ছেলেকে আগে বসিয়ে দিয়েছি, ও ঠাকুমা দাদুকেও আগে বসিয়ে দিয়েছি। তো আমি পরে বসছিলাম খেতে, আমার সঙ্গে একটা কাকিমা গেছিলো, তো আমরা পরে বসেছিলাম খেতে। আর গরমে তো বুঝতেই পারছো খিচুড়ি বেশি খাওয়া যায় না।
খিচুড়িটা কি বাচ্চারা তো নেয়ই নি খিচুড়ি, তাও যেটুকুনি পেরেছে নিয়েছে, নষ্ট করেছে। বাচ্চা কেন বড়রাও কি বলতো, খাবার খেয়েছে যা যতটা তার থেকে নষ্ট করেছে বেশি, মানে এত খাবার তো আর খাওয়া যায় না, এটা তো মানুষের পেট বলো। তো বাচ্চারা উঠে পড়ার পরে আমি বসলাম খেতে সেই চেয়ার টেবিলে, তার মধ্যে পেছনে ঠেলা ঠেলি লেগে গেছে। আমি তো আর কি বসে একটু শান্তিতে খেতেও পারলাম না, খাবো কি, পুরো পেছন দিয়ে লোক ঠেলছে। আর ছোটো ছেলে তো কান্না করছে, ভিড়ের জন্য ছোটো ছেলেও বেরোতে পারিনি, তো আমার সঙ্গেই ছিল, আর বড় ছেলেকে দাদু ঠাকুমার সঙ্গে বের করে দিয়েছিলাম। তার মধ্যে একটা কথা কি বলো তো, এত সুন্দরভাবে আর কি ওরা দায়িত্ববানগুলো সব লোক রেখেছে যে সবাই যেন ভালোভাবে সুন্দর পরিবেশন করতে পারে, কি সবাই ভালোভাবে বসে খেতে পারে, সবাইকে যেন ভালোভাবে ভেতরে নিয়ে আর কি বসাতে পারে, তেমন সব রকমের লোক রাখা আছে। কিন্তু হলে কি হবে, কেউ তো মানতে চায় না, কেউ আর কি সবাই ভাবছে যে যার মতন আগে চলে যাই, কিন্তু আগে তো যেতে পারবে না। সবাই আর কি সামনে দাঁড়িয়ে আছে, গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে যে খাওয়া হবে তারপরে তোমাদেরকে ভেতরে ঢুকানো হবে। কিন্তু সবাই ঠেলা গুঁতো করে ঢুকেই যাচ্ছে। আমি ওর মধ্যে কোনো রকম খেয়ে নিলাম। আর দেখো বাইরে কতটা লাইন পড়েছে, রাত তখন 9টা বাজে। তো এখানে সবাই নিমন্ত্রিত লোক। তো বন্ধুরা আজকে আর কিছু বলছি না, তোমরা শুধু নিমন্ত্রিত লোকটা দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কে কে প্রসাদ খেতে যাও প্লিজ একটা কমেন্ট আমাকে জানিও। Tata, bye bye.